আমাদের ডাক্তার বোনের পোস্টমর্টেম পরে বাড়িতে দেহ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে শিক্ষানো যে পরিবর্তন করা হয়েছে আমরা লাইভ স্ট্রিমিং এ প্রত্যেকটা জিনিস দেখেছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েল কে এসটিএফ পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বার্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু হাইট বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা বেয়াদ রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে বলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপর দিকে পা বেঁধে নিচে টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইড বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত। যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আর রাজ্যের পুলিশ আর সিপএম এর হারনাথ বাইনি নিয়ে মাকুড়া পশ্চিম মেদিনীপুর অভিযুক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে 3 ডিগ্রি টর্চার দিয়েছে আমি 25 জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে থাকতে হয় আমাকে আটবার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল বহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টি এফ এ বসিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোন অনুতাপ অনুতপ্ত নেই পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লইয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার পশ্চিম বাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ারকে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা ধাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান নিশা কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএমই ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস এবং ডিএমই তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা পাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় আমি তাদের দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারবো না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির মেধাযুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপ ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না দেভাবিক জীবন যাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডারগুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন নট পানিশমেন্ট